নমস্কার, কেমন আছেন সবাই? আজকের বৃহস্পতিবার, এটা না বৃহস্পতিবার রাতের ভিডিও। আসলে তোমাদেরকে বলেছিলাম যে কিভাবে আমার শাশুড়ি মায়ের চোখের ওই চোখের যেই ফট্টিটা লাগাই সেটা কিভাবে লাগাই আর কীভাবে খুলি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই ভাবলাম সকালে তাড়াহুড়োতে না ওটার আর ভিডিও করা হবে না, তাই ভাবলাম রাতে যখন লাগিয়ে দিচ্ছি তখনই তোমাদের সঙ্গে ভিডিওটা করে নিই। তো মেয়েকে বললাম তুই একটু ক্যামেরাটা ধর, ঠাম্মি চোখ বন্ধ করে আছে বুঝতে পারবে না, ক্যামেরাটা ধর আর আমি এটা ভিডিওটা করে নিই। তো বলে আমি চোখে ওষুধ রাত্রে আর না ড্রেসিং করতে লাগে না, রাত্রে শুধু রাতের ওষুধটা চোখে দিয়েই আর এইটা পরিয়ে দিতে হয়, মানে ওটাকে পরিষ্কার করে ওয়েট টিস্যু দিয়ে পরিষ্কার করে আর এই যে ইয়েগুলো টেপগুলো লাগিয়ে দিতে হয়। সকালবেলা ওটা তুলে জাস্ট চোখটাকে পরিষ্কার করে দিতে হয়। যাই হোক, এটা হচ্ছে তোমার শুক্রবার সকালের ভিডিও। কালকে যেহেতু বৃহস্পতিবার ছিল কোনো মাছ টাছ নেওয়া হয়নি, আর আজকে নিয়ে নিয়েছি আর ওটা কি তেলাপিয়া মাছ নিয়েছি, ও তেলাপিয়া বা লাইলেন্টিকা কিছু একটা হবে। আর এটা হচ্ছে ওই লাল পাতা যে চুনো সেটা নিয়েছি, আর এটা হচ্ছে ফুল চিংড়ি নিয়েছি। আর কালকের নাকি ভীম একাদশী বলছে নাকি ওরা আসবে না, তাই আবার একটা রুই মাছও নিয়ে নিলাম যে আবার কালকে যদি না আসে তাহলে অসুবিধা হয়ে যাবে। আর আমার শাশুড়ি মা বা শ্বশুরমশাই আসলে কী বলো তো, ওরা হচ্ছে ওই ফ্রিজের মাছ খায় না, মানে আমরা যেরকম একদিন মাছ নিয়ে 3 দিন 4 দিন 3 দিন যেরকম হয় দুদিন 3 দিন ধরে খাই, তো ওনারা আসলে ওই ফ্রিজের মাছটা খেতে পছন্দ করে না। ওরা ওই টাটকা টাটকা বাজার করে, ওনাদের ওইটাই খেয়ে অভ্যস্ত হয়ে গেছে, তো তাই ফ্রিজের মাছ নাকি ওনাদের টেস্ট লাগে না। তো ওনারা আসলে তাই আমরা ফ্রিজে মাছ রাখি না, মানে সঙ্গে সঙ্গে মাছ নিই, সঙ্গে সঙ্গেই রান্না করে নিই। তাই আজকেকার রান্নার জন্য নিয়েছিলাম ওই তেলাপিয়া মাছ বা লাইলেনটিকা, যেটা যে যেটা বলবে ওটা নিয়েছি। আর এই জলই চুনো লাল পাতা চুনোটা নিয়েছিলাম, আর ওই ফুল চিংড়িটা নিয়েছিলাম। আর বাধ্য হয়ে আমার নেওয়ার ইচ্ছা ছিল না কালকের মাছটা, কিন্তু ওরা বলছে কালকে নাকি ভীম একাদশী, তো কোনো মাছের দোকানই কালকের আসবে না বলছে। তাই ভাবলাম একটা ওই 800-900 ওজনের একটা রুই মাছ ছিল, ওটাই নিয়ে নিলাম বাধ্য হয়ে। তো এদিকে হচ্ছে লাল পাতা চুনোটা ভেজে নিয়েছি, নিয়ে আর আজকের ওলকপি আর আলু দিয়ে ওই চচ্চড়ি ঠিকও না আর ভাজা ঠিকও না, অল্প একটু জল দেবো দিয়ে একটু গায়ে গায়ে মতো করবো, এটা বেশ ভালো লাগে। একদমই শুধু একটুখানি পেঁয়াজ কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে আর একটু লবণ দিয়ে খানিকটা একটু ভাজা ভাজা করে নেবো। তারপরে একটুখানি মজে গেলে আনাজগুলো তারপরে হলুদ দিয়ে আর অল্প করে জল দিয়ে ঢাকা দিয়ে দিলেই হয়ে যাবে। আর এই কালকে যেহেতু বৃহস্পতিবার ছিল, তোমাদেরকে বলেছিলাম একটা প্লেটে করে সমস্ত মশলা বার করে নিয়েছিলাম, তো সব মশলাটা শেষ হয়ে যায়নি, অল্প একটু একটু আছে, তা ভাবলাম ওইটাই আগে শেষ করে দিই, কারণ ওটা আবার কি ওই মশলার কৌটোর মধ্যে আবার তুলে রাখবো, ওটাই আগে বরঞ্চ ব্যবহার করে নিই, শেষ হয়ে গেলে তারপরে আবার এ করবো বলে এটাকে নেড়ে চেড়ে আমি বন্ধ করে দিলাম। আর এদিকে আরেকটা কড়া বসিয়ে দিয়েছিলাম, ওই কড়াতে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর আজকের আরেকটা ঘটনা ঘটেছে, আমার না তেল বাড়ন্ত, মানে এবারের গ্লসারিটা ফ্লিপকার্টে অর্ডার করেছি, কিন্তু অনেক দিন পরে, মানে প্রায় এরকম কোনো দিন হয় না, নর্মালি আজকের অর্ডার করলে কালকে চলে আসে, কিন্তু এবারেই দেখতে পাচ্ছি 3 দিন 4 দিন পরে দেখাচ্ছে আসবে, মানে সেই 11 তারিখে আসবে দেখাচ্ছে। যাই হোক, তো আজকের আমি রান্না খুব কম তেলে করেছি। অবশ্য এরকম কম তেলে রান্না করলে বেশ ভালোই হয়, কিন্তু আমার এত বিরক্ত লাগছিল, এত কম তেলে তো কোনো দিন রান্না করি না না। তো যাই হোক, বাধ্য হয়ে আর আরেকটা ঘটনা ঘটেছে। আমি না আজকে সোপান বলেছে একটু দেরি করে বেরোবো, ওই 11টার দিকে বেরোবো বলেছিল। এবার আমি কি করেছি, রান্না করতে করতে অন্য সময় প্রথম ভাতটা বসিয়ে দিই, তাই আমার কোনো অসুবিধা হয় না। আজকের ভাবলাম যেহেতু একটু দেরি করেও বেরোবে, আর আজকের মেয়ে স্কুলও ছিল না, তো ভাবলাম যে আমি তাহলে আগে তরকারিগুলো করে নিই, তারপরে ভাতটা বসাচ্ছি। ও বাবা, তরকারিগুলো করে নিতে নিতে আমার আর ভাতটা বসাতেই মনে নেই। যাই হোক, মাছ ভাজা হয়ে যাওয়ার পর কড়াইয়ে অল্প একটু তেল ছিল, ভাবলাম বেগুনটা একটু ভেজে নিই। আজকের ওই আলু আর বেগুন দিয়ে ওই মাছটা করবো, আলু বেগুন আর এই যে দিয়ে দিয়েছি একটুখানি পেঁয়াজ ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, আর একটু তেজপাতা দিয়ে, আর আলুগুলোকে দিয়ে দিয়েছি। আর ওদিকে বেগুনটা ওই তেল ছিলই না কড়াইয়ে, অল্প একটু তেল ছিল, ওই তেলের মধ্যে বেগুনগুলো দিয়ে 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 আর একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, বেশ কি সুন্দর ভাজা হয়ে গিয়েছে। যাই হোক, যেই মশলাটুকুনি ছিল সমস্তটাই এই আলুটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা একটু কষিয়ে নিয়ে আর তারপরে বেগুনগুলো করে দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে জল ঢেলে দিয়ে তারপরে একটু ফুটে উঠতেই মাছটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম, কারণ বেগুনটা তো ভাজা হয়েই আছে, আলুটা সিদ্ধ হয়ে গেলেই নামিয়ে নিয়েছি। আর আমার না এই বেগুন দিয়ে এই লাইলেন টিকা বা তেলাপিয়া মাছের ঝোল খেতে আমার বেশ ভালো লাগে। যাই হোক, এদিকে রান্নাও আমার হয়ে গেছে, শুধু খালি ওই ফুল চিংড়ি যেটা দেখলে, ফুল চিংড়িটা সমস্ত কিছু দিয়ে মেখে রেখে দিয়েছি, ওটা ফুল চিংড়ির বড়া করবো, অন্য কিছু করব না। তো ওটা যে যখন খাবে তখন গরম গরম ভেজে দেবো। সোপানকে দুটো ভেজে দিয়েছি, ও খেয়ে চলে গেছে, তো আমরা যখন খাবো আমরা আবার ভেজে নেবো। আর বলছিলাম না তেল বাড়ন তো অল্প একটু আছে, কিন্তু আমার বিরক্ত লাগছে। আমি এই রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে যাব তেল আনতে। তো আজকে রান্নাঘর পরিষ্কার করতে গিয়ে আজকে রান্নাঘরটা পরিষ্কার করতে এসে দেখলাম, মানে রান্নাঘরের জানলার যে কাঁচটা আছে, মানে এমনি প্রত্যেক দিন যখন গ্যাসটা মুছি আমি সামনের দিকটা মুছে নিই, কিন্তু পিছনের দিকটা না সত্যি কথা বলতে মানে সবসময় মোছা হয় না। আর ওই যে ওই চিমনির যে ধোঁয়াটা বার হয়, সেই তেলটা তো গিয়ে ওই আমার চিমনির যেই মানে পাইপটা লাগিয়েছে আরেকটু বাড়িয়ে লাগালে ভালো হতো, একদম পুরো মানে সমানে সমানে লাগিয়েছে, তাই তেলটা গিয়ে না ওই কাচের মধ্যেই মানে তেলের দাগটা কাঁচের মধ্যেও কিছুটা পড়ে আর কি। তো আজকের ভাবলাম যে না একটুখানি পরিষ্কার করছি যখন পিছনটাও ভালো করে পরিষ্কার করে নিই, আর পিছনটা পরিষ্কার করতে না বেশ ঝামেলাই লাগে। তো আজকের ভাবলাম দেখি যদি জানালা ভালো করে পরিষ্কার করে নেওয়া যায়, তো এটা পরিষ্কার করতে না অনেকটাই সময় লেগে যায়, কারণ ওই পিছনে হাত বাড়িয়ে বাড়িয়ে পরিষ্কার করতে না, তারপরে হচ্ছে জানলাটা তো গ্রিলটা তো পিছনের দিক থেকে একদিক থেকে সুবিধা, সামনে জানালা হলে আরও অসুবিধা হতো, কিন্তু ওই যেই টানাটা দিয়ে কাঁচটা সুন্দর করে পরিষ্কার করার সময় বারবার ওই গ্রিলের পিছনটা লেগে যায়। যাই হোক, অনেক কিছু মানে চেষ্টার পর অনেকটাই পরিষ্কার হয়েছে। তো পরিষ্কার টরিষ্কার করে রেখে আমি আবার গেলাম হচ্ছে দোকানে। দোকানে গিয়ে আবার তেল নিয়ে আসলাম। আর সত্যি কথা বলতে তেল না থাকলে না একদম ভালো লাগে না, কারণ আমি না কম তেলে একদম রান্না করতে পারি না। যাই হোক, আবার মেয়ে আবার বললো মা দুটো চিপস নিয়ে আসবে, ওর যেহেতু আজকে স্কুল ছিল না, তো আবার দেখলাম যে পেঁয়াজও প্রায় শেষের পথে, তো একটু পেঁয়াজও নিয়ে আসলাম। নিয়ে এসে তারপরে স্নানটা করে তারপরে হচ্ছে, আর এখন যেহেতু শাশুড়ি আছে, তো আমি বলেইছি যে ঠাকুরের পুজো দেওয়ার দায়িত্বটা আমার নেওয়া। ঠাকুর রান্নাঘর না, প্রত্যেকটা মেয়ের রান্নাঘরটা একটা স্বপ্ন, মানে সাজানো গোছানো সুন্দর রান্নাঘর হবে, মানে সে মডিউলার না হলেও সুন্দর সাজানো গোছানো মডিউলার হলে খুবই তো ভালো লাগে। মেয়েদের সত্যি একটা স্বপ্ন থাকে যে আমি মডিউলার একটা কিচেন করব। আমারও স্বপ্ন ছিল, অবশেষে সেই স্বপ্নটা পূরণ হয়েছে। যখন ফ্ল্যাটে ফার্স্ট আসি তো আমি বলেছিলাম আমাকে কিছু না করে দাও, ফ্ল্যাটটা রং করে দিও, কারণ সমস্ত মালপত্র নিয়ে ঢুকে যাওয়ার পর না রং করাটা সত্যি খুব কষ্টর ব্যাপার। তো বলেছিলাম আমার রংটা করে দিও। তারপরে হচ্ছে বেশ কিছুদিন পরে ও আমাকে বলেছিল তুমি ওয়ার্ড্রপ করবে না রান্নাঘরে মডিউলার করবে, সেটা তোমার চয়েস, তুমি যেটা করবে সেটা করিয়ে নাও। তো আমি বলেছিলাম না ওয়ার্ড্রপ এখন থাক, আমি আগে মডিউলার করবো তারপরে ওয়ার্ড্রপ করবো। যাই হোক, অনেক কথা বললাম। তারপরে খাওয়ার সময় এই যে সমস্ত কিছু দিয়ে মেখে রেখেছিলাম সেই বড়াগুলো ভেজে নিয়েছিলাম। আর এখন কটা বাজে বলো তো? সন্ধ্যা 5:30 মতো বাজে। তো একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু মেয়ে স্কুল আজকের ছুটি ছিল, ছুটি না থাকলেও ঘুমাই, কিন্তু পরীক্ষা কদিন ঘুমাচ্ছিলাম না, কিন্তু আজকে একটু ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠে দেখি 5:30 বাজে। তো ছাদে চলে এসেছিলাম জামা কাপড় তুলতে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু চারদিকটা ঘুরে দেখাই। আর আমাদের না ফ্ল্যাটের ছাদে উঠলে না সত্যি মনটা ভরে যায়, চারদিকে এত সবুজ না, আর তুমি ছাদে উঠলে তুমি ভাববে যে চারদিকে মনে হয় জঙ্গল, এত ভালো লাগে না, খুব সুন্দর লাগে। এই বিকেল টাইমটা মানে সন্ধ্যার ঠিক আগে আগে আর সকালে ছাদে যেতে দারুণ লাগে। তো ছাদে যখন গিয়েইছি ভাবলাম একটু চারদিকটা ঘুরে দেখি, ওই 5-10 মিনিট ছাদে একটু দাঁড়িয়ে কাটালাম, একা একা থাকতে বেশ ভালোই লাগে। তারপরে আবার নিচে নেমে আসলাম। তো জামা কাপড়গুলো তুলে নিচে নেমে আসার পর আর জামা কাপড়গুলো আমি যখন গুছাচ্ছি তার মধ্যে আবার আমার দেখলাম আমার শাশুড়ি মা পুজো দিয়ে দিয়েছে। তো বলছিলাম না মানে শাশুড়ি মা থাকলে সকালবেলার দুপুরবেলার মানে মানে দুপুরবেলার ভোগ আর সন্ধ্যাবেলার আমরা সন্ধ্যাবাতির দায়িত্বটা আমার আর থাকে না, উনিই নিয়ে নেয়। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কাল। আর যারা যারা আমার এই ভিডিও ইউটিউব থেকে দেখছেন, যদি নতুন বন্ধু হন, যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা আমার এই ভিডিও ফেসবুক থেকে দেখছেন, যদি ফলো করা না থাকে প্লিজ ফলো করে দেবেন। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ এতটুকুনিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কমেন্ট করে যাবেন ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কাল, টাটা।